বিপ্লবী তৌহিদি জনতা আজকে বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে এক জুম্মাবাদে এক বিপ্লবী আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে একটি বিরাট বিরাট মিছিল নিয়ে পুরো বায়তুল মোকাররম থেকে ঘুরে তারা কিন্তু এসেছে, দেখছেন।
আমাদের আজকের বিশাল কর্মসূচি এবার আখেরি আলোচনার মাধ্যমে এখানে সমাপ্ত হবে। দোয়ার মাধ্যমে আজকে আলোচনা এখানে শেষ হবে। সম্মানিত উপস্থিতি, আমরা এদেশের কারাগারগুলো তাওহীদি জনতার মাধ্যমে ভরপুর দেখেছি, কোনো শাহবাগীদেরকে দেখি নাই। শাহবাগীদের রাজনীতি বাংলাদেশে চলবে না, চলতে দেওয়া যায় না।
মাইক মাইক মাইকের সামনে।
সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন 24-এর গণ অভ্যুত্থানে রক্তক্ষত খুনি হাসিনা এদেশের মানবতা বিরোধী করেছে। আপনারা আজকে আমাদের ব্যানার দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন গুম, খুন, গণহত্যাকারী জাতীয় জঙ্গি সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও বিক্ষোভ মিছিল।
হাজারো দাবি আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। এদেশের বিশ্ববিদ্যালয়গুলো মদ গাঁজার আসর বানিয়েছে, ইসলামের মূল্যবোধকে জঙ্গিবাদে আখ্যা দিয়েছে।
আজকে বিপ্লবী তৌহিদি ছাত্র জনতার পক্ষ থেকে বায়তুল মোকাররম উত্তর গেটে জুম্মার নামাজের পরে কিন্তু তারা এক সমাবেশ করে।
2013-তে 5 মে কালো রাত নামিয়ে দিয়েছে খুনি হাসিনা। 24-এ সর্বশেষ 2000-এর অধিক আমার ভাই বোনদের রক্ত, আমার ভাই বোনদেরকে শহীদ করেছে খুনি হাসিনা।
সেই সমাবেশের পরে তারা একটি বিপ্লবী যে মিছিল করে সেটা তারা বায়তুল মোকাররম উত্তর গেট থেকে ঘুরে তারা পল্টন হয়ে আবার বায়তুল মোকাররম উত্তর গেটে এসে হাজির হয়।
আমাদের সামনে প্রশাসন দাঁড়িয়েছে, এরা আমাদের বন্ধু ছিল, এরা আমাদের বন্ধু ছিল। খুনি হাসিনা জনগণের প্রশাসনকে জনগণের শত্রু বানিয়েছে।
পুলিশ এখানে তাদেরকে বাধা দেয়।
যে জনগণের প্রশাসনকে জনগণের বন্ধুকে শত্রু বানাতে পারে, তার রাজনীতি বাংলাদেশে চলে না, চলতে দেওয়া যায় না। সংগ্রামী উপস্থিতি, এবার আমাদের আজকের কর্মসূচির সর্বশেষ বিপ্লবী তৌহিদি ছাত্র জনতার আখেরি আলোচনা এবং মোনাজাত পেশ করবেন শ্রদ্ধা অগ্রজ হাফিজ মাওলানা জিহাদুল ইসলাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত তৌহিদ পন্থী উপস্থিতি, বিপ্লবী তৌহিদি জনতা, আমরা দেখেছি আমাদের সামনে অনেক আলোচনা হয়েছে, আমরা অনেক আলোচনা শুনেছি। আমি সর্বশেষ আজকের বক্তব্য থেকে চারটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমত বিষয় হলো, গুম খুনের সাথে জড়িত হওয়ার কারণে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ এবং বাংলাদেশ থেকে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার তারা হারিয়েছে। এই জন্য আমরা তাদেরকে অনতিবিলম্বে নিষিদ্ধকরণ করতে চাই। সংগ্রামী তাওহীদি জনতা, দ্বিতীয় নম্বর বিষয় হলো, বাংলাদেশের ফেসিস্ট সরকারকে ফেসিস্ট হতে যে সমস্ত গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই এবং সিটিটিসি, এটিইউ, যে সমস্ত সংস্থাগুলো ক্রাইমের নামে বাংলাদেশের ভিতরে এই ফেসিস্ট সরকারের ফেসিস্ট হতে সহযোগিতা করেছে, ওই সমস্ত ফেসিস্ট বাহিনীদেরকে অনতিবিলম্বে ব্যান করে দিতে হবে।
বাংলাদেশে ডিজিএফআই কে বাংলাদেশের সংস্কারের সাথে তাদেরকে সম্পৃক্ত রেখে যে সমস্ত ব্যক্তিদেরকে সংস্কারের কারণে চাকরি থেকে অব্যাহতি দেওয়া দরকার, তাদেরকে অব্যাহতি দিয়ে আবার নতুন করে ডিজিএফআই কে তাদের সংস্কার করতে হবে। সংগ্রামী তাওহীদি জনতা, আমাদের 3 নম্বর বিষয় হলো বাংলাদেশ থেকে আধিপত্যবাদ বিস্তারের জন্য যত প্রকারের স্পন্সর আছে সমস্ত প্রকারের স্পন্সরকে আমরা বাংলাদেশের শক্তি হিসেবে তাদেরকে আমরা ধূলিসাৎ করে দিব ইনশাআল্লাহ। এবং আগামী দিনে যদি তাওহীদবাদী কেউ শাহবাগী এবং শাহবাগী পন্থী আমাদেরকে গালি দিতে চায়, আমরা তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, শাহবাগী পন্থী কোনো প্রকারে আমাদের সামনে পারে নাই, আগামী দিনেও পারবে না ইনশাআল্লাহ। অতএব আগ্রাসী মোকাবেলায় আমরা যে কোনো দলের সাথে যে যুদ্ধ করার জন্য প্রয়োজন হয়, আমরা নাহিদ ভাইয়া যেরকম 5 আগস্টের আগে ভিডিও করে রেখেছিল সশস্ত্র বিপ্লবের জন্য, আমরা যদি ফ্যাসিবাদ মুক্ত করার জন্য, আগ্রাসী শক্তিকে মুক্ত করার জন্য আমাদেরকে যুদ্ধের মাঠে নামতে হয়, আমরা ইনশাআল্লাহ সশস্ত্র বিপ্লবের জন্য প্রস্তুত। এই বলে আমি আর বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আমরা সংক্ষিপ্ত দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়া সাব্বিত আকদামানা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে আল্লাহ, আমাদের এই সমস্ত তৌহিদবাদী ভাইদেরকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন মাওলা। হে আল্লাহ, এই বাংলার জমিন আপনি তৌহিদবাদীদের জন্য প্রতিষ্ঠা করেছেন মাওলা। আমরা বাংলার জমিন ইনশাআল্লাহ তৌহিদবাদী প্রতিষ্ঠা করব, অন্য প্রকার লালনবাদী পালনবাদীকে আমরা প্রতিষ্ঠা করতে দিব না আল্লাহ। হে আল্লাহ, কোন শাহবাগী পন্থীকে আমরা দাঁড়াতে দিব না আল্লাহ। হে আল্লাহ, আপনার কাছে আমরা ওয়াদাবদ্ধ হতেছি মাওলা, আপনি আমাদেরকে আপনার তৌহিদ প্রতিষ্ঠা করা ছাড়া দুনিয়া থেকে নিয়েন না মাওলা। আমরা ইনশাআল্লাহ তৌহিদ প্রতিষ্ঠা করে দুনিয়া থেকে যাবো আল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদের সমস্ত ভাইদেরকে কবুল মঞ্জুর করেন। যে সমস্ত প্রশাসনের ভাইরা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে আল্লাহ দ্বীনের বুঝ দান করে দ্বীনের পথে চলে মাওলা, আল্লাহ জনতার পথে চলার তৌফিক দান করেন মাওলা। হে আল্লাহ, যে সমস্ত ভাইরা আমাদের আয়োজন করেছে মাওলা, সমস্ত ভাইদের জীবনের গুনাহগুলো মাফ করে মাওলা, তাদেরকে আগামী সংগ্রামের সাথে আমাদের সাথে তার তৌফিক দান করেন মাওলা। হে আল্লাহ, দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, ইসলামের স্বার্থে, তৌহিদবাদীর স্বার্থে, সমস্ত স্বার্থে আল্লাহ আপনি আমাদেরকে ঐক্যবদ্ধ করার তৌফিক দান করেন মাওলা। হে আল্লাহ, এই ফেসিস্ট সরকার আমলে যত ভাই আল্লাহ 2008 সাল থেকে এ পর্যন্ত যত ভাই আল্লাহ আমাদের দুনিয়া থেকে চলে গেছে মাওলা, সবাইকে আল্লাহ আপনি শাহাদাতের মৃত্যু দান করেন মাওলা। হে আল্লাহ, সবাইকে আপনি শাহাদাত হিসেবে, শহীদ হিসেবে কবুল মঞ্জুর করেন মাওলা। হে আল্লাহ, যাদের হাতে আমাদের ভাইরা মৃত্যু হয়েছে, আমাদের বোনরা নির্যাতিত হয়েছে মাওলা, তাদের হাতকে আপনি ধূলিসাৎ করে দেন মাওলা। হে আল্লাহ, এখনো যারা জীবিত আছে, এখনো যারা দেশে আছে, চাকরিতে বহাল আছে, প্রত্যেককে আপনি ধূলিসাৎ করে দেন মাওলা, চাকরিচ্যুত করার ব্যবস্থা করে দেন মাওলা। হে আল্লাহ, আপনি আমাদের দোয়া কবুল মঞ্জুর করেন মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।